বলতে আমরা পয়লা পৌষ থেকে 29শে পৌষ পর্যন্ত এখানে একটা মেলা হয়, এই গ্রাউন্ডটার মধ্যে একটা মেলা হয় এবং জোড়ামূলো দিয়ে পুজোর ব্যবস্থা থাকে। আমাদের এখানে একটা রীতি আছে, আমাদের এখানে বলে না, সব মন্দিরই আছে, আমাদের এখানে বিশেষ করে শ্যামনগরে মূলাজোড় হিসাবে আমাদের এখানে বিশেষভাবে এটা থাকে মূলো, যে জোড়া মূলো দিয়ে পুজো দিতেই হবে, এরকম একটা রীতি প্রথা আমাদের চলে আসছে। যার জন্যে পৌষ মাসে যারা আসেন এখানে, দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু এই ব্রহ্মময়ী মন্দিরে ছুটে আসেন, কারণ এখানে জোড়া মূলো দিয়ে পুজো দিতে হবে, এটা তাদের একটা রীতি আছে। সেই হিসাবে আমরা দেখি যে পৌষ মাসে সকাল থেকেই আমাদের মন্দির ভোরবেলা 5:30, 5টার মধ্যে খুলে যায়, সারাদিন মন্দির খোলা থাকে রাত্রি 9টা পর্যন্ত। দেখি ভোর থেকে মানুষের ঢল আমাদের নেমে আসে। তাই আমরা আপনাদের কাছে আবেদন করছি যে আপনারা ভোরবেলা থেকে আমাদের মন্দির খুলে যাবে, আপনারা চেষ্টা করবেন তাড়াতাড়ি এসে আপনারা নিজের পুজো সুন্দরভাবে লাইন দিয়ে, যদি লাইন পড়ে লাইনটা দিয়ে আপনারা আপনাদের পুজো দেবেন, কোনো রকম অসুবিধা হবে না। আমাদের এখানে স্বেচ্ছাসেবক থাকবে, আমাদের সিকিউরিটি আলাদা থাকবে, আমাদের প্রশাসন থাকবে, সবাই আপনাদের সহযোগিতা করবে। আপনারা কিন্তু কোনোভাবেই কোনোভাবেই কোনো প্ররোচনায় পা দেবেন না, কাউকে কারুর কোনো কথা শুনবেন না যে এখানে এই হচ্ছে ওই হচ্ছে। আপনারা নিজে আসবেন, নিজের হাতে পুজো দেবেন এবং নিজের হাতে পুজো দিয়ে মায়ের কাছে আপনাদের মনস্কামনা কথা আপনারা জানাবেন। এটুকু আমি প্রধান পুরোহিত হিসাবে ব্রহ্মময়ী মন্দিরের আপনাদের কাছে আবেদন রাখছি। আপনারা যদি আসেন, নিজেদের মনস্কামনার কথা বলেন, আমি দায়িত্ব নিয়ে আপনাদের কাছে বলতে পারি আপনাদের মনস্কামনা ঠিক পূর্ণ হবে। কারণ মা ব্রহ্মময়ীর অশেষ কৃপা, এখানে যারা যারা আসেন, যাদের মনস্কামনার কথা বলেন, তারা কিন্তু বিফলে যায়নি। অনেকেই দেখবেন অনেক সময় আসে, কারণ আমাদের এখানে যে ডন্ডি খেটে খেটে আসছে এরকম ব্যাপার না, কিন্তু ডন্ডি অনেকেই খাটে, কিন্তু এখানে এসে অনেকেই যে হত্যা দিয়ে পড়ে থাকে তাও না, মায়ের কাছে শুয়ে থেকে মাথা নিচু করে নমস্কার করে তাদের আশীর্বাদ চেয়ে নিয়ে যান। কিন্তু আমাদের মা সেই আশীর্বাদ তাদের পূরণ করেন। এবং মাঝে মাঝেই আমাদের কাছে লোক আসছে যে আমরা এটা চেয়েছিলাম, মা আমাদের পূর্ণ করেছে, গায়ে কাঁটা দিচ্ছে, মা আমাদের পূর্ণ করেছে, আমরা আপনাদের যার জন্য মায়ের কাছে আবার দৌড়ে এলাম। এটা আমাদের কাছে অনেক হিসাব আছে, অনেকে আমাদের কাছে আসে, আমরা কিন্তু সেটা ফলো করি না যে আমাদের কাছে এই আসছে হচ্ছে, তবুও আমরা এখন বলতে বাধ্য হচ্ছি, কারণ আমাদের এখানে সবার একটা কথিত আছে যে মা ব্রহ্মময়ী মন্দিরে নাকি লোক কমে গেছে, লোক আসছে না। সেই কথা, সেই জন্যেই আমি আপনাদের কাছে বার্তা দিতে চাই, আপনারা সবাই আসুন এবং নিজের চোখে এসে দেখুন, নিজের হাতের পুজো দিন, দেখুন মা ব্রহ্মময়ী মন্দিরে কত লোক আসছে, কি করে আসছে। আমরা তাই আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করছি, আপনারা নিজের পুজো নিজে হাতে দেবেন, আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। আপনারা এসে প্রথমে লাইন দেবেন, এসে মাকে দর্শন করবেন, দুপাশে আমাদের পুরোহিতরা থাকবে। আমরা আপ্রাণ চেষ্টা করব যত তাড়াতাড়ি পারি আপনাদের পুজো করতে, কারণ আমরা চেষ্টা করি যে যত তাড়াতাড়ি মানুষ সুস্থভাবে নিজেদের পুজোটা নিজেরা দিয়ে দিতে পারে, দিয়ে দিয়ে তারা যাতে একটু বাইরে গিয়ে একটু জল খেতে পারে। আমরা সেই জন্যে আপ্রাণ চেষ্টা করে আমাদের 8-10 জন মিলে পুরোহিত দাঁড়িয়ে পড়ে, তারা কিন্তু সবাই পুজো তাড়াতাড়ি করে দেয়। সেক্ষেত্রে আমাদের লাইনটা কম পড়ে, সেক্ষেত্রে লোকের ধারণা হয়তো মন্দিরে পুজো লোক আসছে না।
আপনি বলছেন যে অনেকেই বলেন যে এখানে লোক ভিড় হয় না, কিন্তু ভিড় তো যথেষ্ট হয়।
হ্যাঁ, এখানে আমাদের তো ভেতরে জায়গাটা বেশি। আমাদের এইখান থেকে দেখুন, এই চৌহদ্দি থেকে এই চৌহদ্দি আমাদের দেখুন কটা দোকান বসে। দোকান বসার পরেও আমাদের এখানে সমস্ত জায়গা থাকে। রাধা ওপরে আমাদের দেখুন কত বিশাল জায়গা, এ পাশে শিব মন্দির থেকে এই কোণে শিব মন্দির, ও পাশে দেখুন রাধাকৃষ্ণ মন্দির, পিছনে দেখুন আমাদের জায়গা আছে। হ্যাঁ, কাজে আমাদের বেশি জায়গা, এক্ষেত্রে আমাদের লোকটা বোঝা যায় না যে লোক হচ্ছে কিনা, আমাদের এখানে মন্দিরে কারা পুজো দিতে আসছে, লোক কম হচ্ছে, কিন্তু লোকটা চারিদিকে ছড়িয়ে যায়।
এই জন্যই বোধহয় বলে যে লোক
আমাদের যদি কোনো সীমিত একটুখানি জায়গা হতো সেক্ষেত্রে লোকের লাইনটা পড়তো, কিন্তু আমাদের এখানে যা ভিতরে জায়গা আছে সেটুকুতে লাইন।
মানে এখানে কোনো মেন রোড যেরকম কাছাকাছি, রাস্তা বন্ধ করে দর্শনার্থীদের আসার কোনো যুক্তি নেই আর।
হ্যাঁ, না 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 না, কোনো প্রয়োজনই নেই, আমাদের ভেতরেই লাইন হয়ে যায়। উপরন্তু আমরা এখান থেকে পার্ক দিয়ে নামিয়ে দিই, পার্কে যে মাঠটা আছে ওই মাঠেও আমাদের লাইন হয়ে যায়। আমাদের তো এত বিশাল জায়গা, আমাদের কোনো অসুবিধা হয় না, কারণ অনেক জায়গা নেই, এত বড় পজিশন কোনো জায়গাতেই নেই এখানকার মধ্যে।
এই জায়গাটা অনেক জায়গায় নেই।
কবে থেকে শুরু হচ্ছে এই আপনাদের এই পৌষকালী মেলা?
এটা আমাদের 17ই ডিসেম্বর থেকে 15ই জানুয়ারি, বাংলার পয়লা পৌষ থেকে 29শে পৌষ।
আচ্ছা, প্রশাসনের তরফ থেকে কতটা নিরাপত্তা বা আপনাদের কতটা নিরাপত্তা?
প্রশাসন আমাদের যথেষ্ট সহযোগিতা করেন, প্রশাসন আমাদের আপ্রাণ চেষ্টা করেন। দিন সকালবেলা যেদিনকে ভিড় থাকে আমাদের প্রশাসন সারা দিন থাকে, বিকেল সকাল সারা দিন প্রশাসন থাকে।
পুজো কি এই একটা মাস সারা সবসময় হয় পুজো?
হ্যাঁ, পুজো বলতে আমাদের সকাল থেকে শুরু হয়ে যায় পৌষ মাসের জন্য। এমনি মায়ের যেটা নিত্য পুজো, সেটা মায়ের নিত্য পুজো সকালবেলা 9টায় হয়, আর ভোগ 11টায় হয়।
সেটাই যারা আসবেন দূর থেকে, তারা কি সারাদিন ধরেই পুজোর ব্যবস্থা হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাদা, আমরা সকাল 5টায় খুলে যাবে, 5টা থেকে সারাদিন পুজো দিতে পারবে। সকালবেলা 5টায় খুলে যাবে, কোনো অসুবিধা হবে না। ধীরে ধীরে মানুষ আসুক, শান্তিতে পুজো দিক।
আপনাদের কি সেরকম কোনো ব্যাপার আছে যে আমাদের দক্ষিণা এত দিতে হবে বা এরকম কিছু?
না না, আমাদের সেরকম কোনো ব্যাপার নেই। মানুষে যেটা ইচ্ছে করে দেয় আমরা সেটাই নিই। এবারে দেখুন মানুষকে কিছু কিছু মানুষ একদম বিবেকহীন হয়, আমরা তাই জন্য লোককে কিছু বলি না, আমরা বলি যে আপনারা যেটা ইচ্ছে সেটাই দিন।
আপনার নাম?
নিমাই চ্যাটার্জি, প্রধান পুরোহিত, শ্যামনগর মুলাজোর ব্রহ্মময়ী কালী মন্দির।